গুড মর্নিং সবাইকে, আবারও the Times of লিজার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 11:30টার কাছাকাছি, আর আজকে হচ্ছে মঙ্গলবার। ওয়েদারটা ভীষণই সুন্দর, আর আমরা এখন সবাই মিলে বাড়ির ব্যালকনিতে রয়েছি। তার কারণটা তোমাদেরকে একটু পরে বলছি, তার আগে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। মাসের 15 দিন তো হয়েই গেল, ভাবলাম কয়েকটা জিনিসপত্র অর্ডার করতে হবে, সেগুলো অর্ডার করে নিই। আর তারই মাঝখানে দিয়ে গেল আমাদের বাড়িতে গ্যাস, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এবার আস্তে আস্তে টুকটাক করে জিনিসপত্রগুলো, আসলে আজকে আমি অনেক কিছু জিনিসপত্র অর্ডার করেছি, তার মধ্যে এখন একটা জিনিস দিয়ে গেল। আর এখন দেখো সকালবেলার দিকে না একটা আমার পছন্দের জিনিস এসছে, সেটাই ভাবলাম একটুখানি খুলে দেখি আর তোমাদেরকেও একটুখানি আমি দেখিয়ে দিই। তো এটা আমার না অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এরকম একটা আমি জিনিস নেব, তো সেটাই আজকে এসেছে এবং সেটা খোলার জন্য আমি ব্যাকুল হয়ে উঠেছি। যাই হোক, আমি এখন জিনিসটাকে বের করছি, তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা আসলে কি। বেশ কয়েকদিন ধরে আমি একটা এমন ধূপদানি খুঁজছিলাম যেটা কিন্তু আমরা সবাই সবসময়তে ব্যবহার করতে পারবো। আসলে ঘরের মধ্যে যে ধূপদানিটা রয়েছে এটা না আমরা সবসময় ব্যবহার করতে পারি না, ওটা আসলে ভগবানের জন্য আমরা রেখেছি, যখন পূজা আজা হয় তখন ওটাকে আমরা ব্যবহার করতে পারবো। আর আমি চেয়েছিলাম যে আমরা মোটামুটি একটা ঘরে যখন ধূপ ব্যবহার করি তখন যেন এরকম একটা ধূপদানি হোক যেটা আমরা সবাই ব্যবহার করতে পারবো। মানে যখন স্নান টান হয়তো করলাম না বা হয়তো মাথায় জল দিলাম না, এরকম অবস্থায় যেন আমরা ব্যবহার করতে পারি। তো দেখো আমি কিন্তু এটা মিশো থেকে অর্ডার করেছি, আর এটার কোয়ালিটি নিয়ে যদি কিছু বলি তাহলে আমি বলবো বেশ ভালো। তো যাই হোক, কলিং বেল বেজে ওঠার আগে আমি কি করেছি, বাইরে চলে গিয়েছি এবং বাইরে গিয়ে দেখছি যে আমার জিনিসপত্রগুলো কখন আসবে। আসলে একটু আগেই দিয়ে গেছে, তবে সেটা একটা মাত্র জিনিস দিয়ে গেল, বাকিগুলো এখনও পর্যন্ত দিয়ে যায়নি। তো সেগুলোর জন্যই আমি অপেক্ষা করছি। যাই হোক, এতক্ষণে মনে হচ্ছে আসছে। যাই হোক, চলে এসছে। আর আমাদের যে ডেলিভারি বয় আজকে রয়েছে সে না একটুখানি হাসাহাসি করছে। পরবর্তী সময়তে আমি অভিষেককে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ও ভাইয়া কেন এরকম হাসাহাসি করছে? তো বলছে ওরা দুজন মিলে নিয়ে এসছে, তো আসলে এখানে একজনই ডেলিভারি করবে, আর ও এতগুলো জিনিসপত্র না খুঁজে পেতে পেতে ও অনেকটা হাঁপিয়ে গেছে, তাই ও এটাকে নিয়ে হাসাহাসি করছে যে এতগুলো জিনিসপত্র এরকম মাসের মাঝখানে কেউ অর্ডার করে না। আসলে আমরা ভাবি যে ব্যাঙ্গালোরে হয়তো এরকমই হয়তো সবাই অর্ডার করে, তবে না, এরকম কেউ অর্ডার করে না, মাসের মাঝখানে তো একদমই না। তো এই বলা বলি পর অনেকটা হাসাহাসি কিন্তু ঘরের মধ্যে হচ্ছিলো। তারপর জিজ্ঞাসা করলাম যে ভাইয়া জল খাবে কি না, খাবার টাবার খাবে কি না। তো সেই ভাইয়া বললো যে না না, আমার গাড়িতে জল আছে, তো সেখান থেকে আমি খেয়ে নেব। যাই হোক, জিনিসপত্রগুলো দিয়ে গেছে। আমি অভিষেককে বললাম জিনিসগুলো তুমি একটু খোলো, কেন কি সব জিনিসপত্র একটুখানি মিলিয়ে নিতে হবে। যাই হোক, অভিষেককে তো আমি বললাম জিনিসগুলোকে একটু মিলিয়ে নাও। আসলে কি বলো তো, এই এতগুলো জিনিস দেওয়ার পর না মানে খুব একটা অসুবিধা হয়ে যায় আমাদের জন্য জিনিসগুলো মেলানোর জন্য।
তাই অভিষেকের হেল্প আমাকে নিতেই হয়। ওদিক থেকে অভিষেক জিনিসগুলোকে বের করে দিচ্ছিল আর আমি জিনিসগুলোকে একটা একটা করে মিলিয়ে নিচ্ছিলাম যে এই জিনিসটা দিয়ে গেছে কিনা, ওই জিনিসটা দিয়ে গেছে কিনা। তো এরকম একটা অবস্থা। আমি ভাবছিলাম যে কোন কোন জিনিসগুলো হয়তো বাদ পড়ে গেছে সেগুলো আবার লিখে নিতে হবে, এরকম একটা অবস্থা। মানে আমি সবসময়তেই ভাবতে থাকি। আমাকে অভিষেক বলে যে তোমার কোনো দিন জিনিসপত্র নেওয়াতে আর শেষ হবে না। তবে বিশ্বাস করো, এরকম অনেক জিনিস আছে যেগুলো আমি কখনো বলিও না যে এই জিনিসটা আমার দরকার বলে, তবে ও কী করে বুঝে যায় আমি জানি না। যাই হোক, জিনিসগুলো কিন্তু ও আমাকে এনে দেয়। তো দেখো সমস্ত জিনিসপত্র এসে গেছে মোটামুটি। আর এটা হচ্ছে আমাদের এই পুচকেটার জন্য, ও পেডিগ্রি খায় তো মাঝে মধ্যেই। তো মাঝে মধ্যে না যখন ওর মুড সুইং হয় তখন ও সারা দিন হচ্ছে যে পেডিগ্রি খায়, অন্য কোনো খাবার খায় না। তো এখন পেডিগ্রি ওর জন্যই আনা হয়েছে বলতে পারো। তো যাই হোক, এখন জিনিসপত্রগুলো আমি মিলিয়ে নিচ্ছি। আর এখানে অভিষেক এনে দিয়েছে চিকেন। চিকেনটা দেখার সঙ্গে সঙ্গেই না আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে এই চিকেনটা দিয়ে আমি বানাবোটা কি, কীরকম করে বানাবো, কী দিয়ে বানাবো, মানে নানা রকমের প্রশ্ন আমাকে যেন ঘিরে খায়। আমি কেন জানি না এরকম প্রশ্ন আমার মাথার মধ্যে দিয়ে আসে, আমি বুঝতে পারি না। আসলে কি বলতো, ওই একঘেয়ে চিকেন কষা আর চিলি চিকেন খেতে একদম ইচ্ছে করে না। আমার ইচ্ছে করে কীরকম বলো তো, যদি একটু অন্যরকম করে বানানো যেতে পারতো তাহলে বেশ ভালো হতো। আর আমি দেখেছি যখনই আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু রান্না করি না, তখন দেখি অভিষেক যে জিনিসটাকে খুব ভালো খায়। ও বলতে পারো ওই একঘেয়ে খাবার খেতে একদম পছন্দ করে না। তাই চিকেনটা দেখার পর কিন্তু মনের মধ্যে প্রশ্ন জাগলো যে আমি কি বানাবো, কীরকম করে বানাবো। যাই হোক, কিছু না কিছু তো ব্যবস্থা করতেই হবে যখন চিকেনটা এনে দিয়েছে। আর এবারে দেখছি অভিষেক অনেকগুলো কিন্তু র্যামেন এনে দিয়েছে। আর র্যামেন সত্যি বলতে যে আমি ভীষণ ভালোবাসি তা একদমই না। আমি অভিষেককে বলেছিলাম শুধু র্যামেন আনতে, ও দেখছি র্যামেনের পুরো পাহাড় করে দিয়েছে। যাই হোক, এখন খেতে তো হবেই, পছন্দ হোক না হোক। যাই হোক, বাকি জিনিসপত্রগুলো কিন্তু এদিকে অভিষেক তুলে নিয়েছে। যাই হোক, মাসের মাঝখানে যেটুখানি গ্রসারি শপিং করার ছিল সেগুলো কিন্তু করে নিয়েছি। তো চলো এবার জিনিসপত্রগুলোকে সুন্দর করে গুছিয়ে নিই যেখানে যেগুলো রাখার। তো আমিও হাত পাটাচ্ছি এদিক থেকে, ওদিক থেকে অভিষেকও কাজ করছে, এদিক থেকে এখন মাও শুরু করে দিয়েছে। আর মা বলছে এটা কি ময়দা নাকি আটা, আমি ঠিক বুঝতে পারছি না, নাকি সুজি, এরকম টাইপের অবস্থা। তখন মাকে বললাম যে না, এটা ময়দা নিয়ে আসা হয়েছে। আর এখানে আমার জন্য অনেকগুলো কিন্তু স্ন্যাক্স আইটেম রাখা হয়েছে, কেন কি রাত্রেবেলা আমার ভীষণভাবে খিদে পেয়ে যায়, তো সেজন্য কুরকুরে চিপস আমার জন্য নিয়ে আসা হয়। তোমাদের একটি ব্লগে আমি বলেছিলাম আগেই যে আমাদের যে গ্রসারি আইটেম রাখার জন্য প্যান্ট্রি এরিয়াটা করা হয়েছে, ওই প্যান্ট্রি এরিয়ার মধ্যেই কিন্তু আমি এখন আর জিনিসপত্র রাখবো না, মানে গ্রসারি আইটেমের যে প্যাকেটগুলো থেকে থাকে তো সেগুলোকে রাখবো না। তো এবার দেখো কৌটোর মধ্যে করে খুব সুন্দর করে মশলাপাতি জিনিসপত্রগুলো দেখো রেখে দিয়েছি। তো দেখো সাথে কিন্তু ম্যাগির প্যাকেট, চিপসের প্যাকেট এগুলো কিন্তু এখানেই রাখলাম, যাতে যখনই আমাদের দরকার পড়ে তখন যেন আমরা সহজভাবেই নিয়ে নিতে পারি। তাছাড়া আমাদের যে প্যাকেট মশলাগুলো আছে যেগুলো এখনও পর্যন্ত খোলা হয়ে ওঠেনি, তো সেগুলোকে দেখো অন্য একটা ক্যাবিনেটের মধ্যে রেখে দিয়েছি। আর এদিক থেকে দেখো অভিষেক কাজের মধ্যে থেকে কাজ খুঁজে খুঁজে বের করছে এবং কাজগুলোকে আস্তে আস্তে করে এগিয়ে দিচ্ছে।
এখানে দেখো অভিষেক কিন্তু তেলের প্যাকেট বলো বা ভুজিয়ার প্যাকেট বলো কৌটোর মধ্যে দিয়ে কিন্তু সব কিছু ভরে দিচ্ছে। এতে কিন্তু আমার অনেকটাই হেল্প হয়ে যাচ্ছে। আসলে কি বলো তো, এদিকটা যদি অভিষেক করে নিচ্ছে তাহলে ওদিকটা আমি যেটুখানি কাজ থেকে থাকে সেগুলো আমি করতে পারবো। ওদিক থেকে মাও ওদিকে যে কন্টেনারগুলো আছে সেগুলোকে একটু ভরে নিচ্ছে। আর ওখানে না যে ক্যাবিনেটটা রয়েছে ওই ক্যাবিনেটটাকেও মা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এদিক থেকে দেখছি অনেকগুলো কিন্তু অভিষেক এবার নিয়ে এসেছে চিলি ফ্লেক্সের প্যাকেট, তো সেগুলোকে না একটা কৌটোর মধ্যে ঢেলে নেব, ওটাই আমি ঠিক করেছি। তো চলো ওগুলোকে ঢেলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তারই মাঝখানে ছোট্ট একটা টিপস দিয়ে দিই, আর এই টিপসটা কিন্তু আমার না, যেহেতু এটা অভিষেকের টিপস তাই অভিষেকই দেখিয়ে দিক। আর এই সমস্ত কাজগুলো অভিষেকই ঘরের মধ্যে করে থাকে, তাই অভিষেকই দেখাক, এখনও কাজটা অভিষেকই করলো। আমাদের যে ক্যাবিনেটগুলো থেকে থাকে না, ওর মধ্যে দেখবে মাকড়সা, আরশোলা, বিভিন্ন রকমের যে পোকামাকড়গুলো থেকে থাকে, তো সেগুলো বাসা বেঁধে থাকে। ওগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য সবথেকে ভালো হচ্ছে বাড়িতে ওডোনিল বা ন্যাপথলিন এইসব জিনিসপত্রগুলো রেখে দেওয়া। আমরা কি করি, কালা হিট ব্যবহার করি, লাল হিট ব্যবহার করি, এগুলো একদম ভালো না। এতে যদি খাবারের মধ্যে একটুখানিও পড়ে যায় সেটা কিন্তু খাবারের জন্য একদমই সেটা ভালো হবে না, মানে খাওয়ার জন্য। তো সেই খাবারটা যদি আমরা কোনো রকমভাবে খেয়ে ফেলি তখন কিন্তু আমাদের পেটেরও অনেক অসুখ দেখা যায়। তো তার থেকে ভালো ন্যাপথলিন বলো বা ওডোনিল বলো, এগুলো কিন্তু ক্যাবিনেটের মধ্যে একটা করে রেখে দাও, অনেক দিন কিন্তু চলে যাবে আর এতে পোকামাকড়ও হবে না। চলো কথা বলতে বলতে কিন্তু আমার কিচেনের সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক এবার দেখিয়ে দিই। এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা, তাই পুরো লাইটগুলোকে একটু জ্বালিয়ে দিচ্ছি ঘরের মধ্যে। তাছাড়া আমি যখন এখানে লাইট জ্বালাতে আসি তখন দেখি ঘরের মধ্যে যে এখানে ফ্লাওয়ার ভাসটা ছিল, তো সেই ফ্লাওয়ার ভাসটাকে অভিষেক একটুখানি চেঞ্জ করেছে। আর তারই মাঝখানে ভাবলাম যে এই ফ্লাওয়ার ভাসটা ঘরের মধ্যে রয়েছে, অনেক দিন এখানে ব্যবহার করা হয়নি, তাই ভাবলাম এখানে একটুখানি সুন্দর করে সাজিয়ে দিই। আর এদিকে দেখো যে ফ্লাওয়ার ভাসের মধ্যে ফুলটা ছিল, তো সেই ফুলটাকেই এর মধ্যে রেখে দিচ্ছি। আর দেখতে বেশ ভালো লাগছে, মাঝে মধ্যে একটুখানি যদি চেঞ্জ করে দিই তাহলে বেশ সুন্দর লাগে, তাই না? তো চলো এবার যাবো কিচেনে। কিচেনে গিয়ে ভাবলাম একটুখানি আগে টিফিন করি, তো তার জন্য টিফিনটাকেও রেডি করে নিচ্ছি। সন্ধেবেলা জলখাবারে এরকম সুন্দর প্যাটিস যদি হয় তাহলে তো বেশ ভালো লাগে। তো সেই জন্য দেখো মায়ের জন্য রেডি করে দিলাম, আর একটা আমার জন্য রেখেছি, সেটা না হয় আমি পরে খাবো। তো চলো দিয়ে দিই এবার। চলে এসেছি এখন রাতে ডিনারটা বানানোর জন্য। আর আজকে একটু তাড়াতাড়ি করে নেব, আসলে আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু অনেকটা সময় লাগবে, তো সেই জন্য এখন থেকেই শুরু করে দিচ্ছি। আর এখানে দেখো ভাগ্যিস কর্নফ্লোরটা নিয়ে আসা করিয়েছিলাম, এখন সেটা আমার দরকার পড়বে। তো দেখো আমি কিন্তু এখন কর্নফ্লোরটাকে ভালো করে ঢেলে নিলাম কৌটোর মধ্যে দিয়ে। আর আমার না এরকম সবসময়ই হয়, যখনই জিনিসপত্র ঢালবো তখন দেখি কখনো পড়ে যাচ্ছে এদিক ওদিক, কেন জানি না আমার সাথে এরকম হয়। যাই হোক আমি কিন্তু সুন্দর করে ঢেলে নিয়েছি। আর এখন দেখো কী কী সবজি নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি এবং বাঁধাকপি, সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার দেখো কর্নফ্লোর দিচ্ছি, ময়দা দেব আর চালের গুঁড়ো দেব।
এই সমস্ত কিছু কিন্তু আজকে আমাদের এই রেসিপিটা বানানোর জন্য কাজে লাগবে। তো দেখো আমি কিন্তু একটুখানি বেশি করেই দেব। আসলে এই পকোড়াটা না বানানোর জন্য প্রথমে আমাদেরকে কিন্তু একটু বেশি বেশি করে দিতে হবে। পরবর্তী সময় যদি মনে হয় যে আরও একটু লাগবে তখন না হয় আরও একটু আমরা দিয়ে দেব। তো দেখো কোনো রকমভাবে কিন্তু আমি কমিয়ে রাখিনি এই পকোড়াটাকে তৈরি করার জন্য। আর আজকের যে খাবারটা বানাবো সেই খাবারটা প্রথমে আমাদেরকে পকোড়া তৈরি করে নিতে হবে, তারপর কিন্তু আমাদেরকে একটা মানে কি বলবো গ্রেভির মধ্যে দিয়ে তোমাদেরকে ঢেলে দিতে হবে। আর স্বাদ মতো কিন্তু এবার আমি লবণ অ্যাড করছি, আদা রসুনের পেস্ট অ্যাড করব, সাথে কিন্তু দেব গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত জিনিসপত্রগুলো আমাদেরকে অ্যাড করে নিতে হবে। আর এখানে কিন্তু ঝালটা তোমাদের নিজস্ব পছন্দ মতো দেবে। আমি কিন্তু এখানে ঝালটা খুব একটা বেশি দিইনি, যেহেতু আমি কাঁচা লঙ্কার ঝালটা পছন্দ করি, তো সেই জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর তোমাদেরকে বলে রাখি, আর তোমরা চাইলে কিন্তু এখানে একটুখানি ফুড কালার অ্যাড করতে পারো। আমি একটুখানি দিয়েছি দোকানের মতো তৈরি করার জন্য, তোমরা চাইলে অ্যাড করতেও পারো আবার নাও করতে পারো। এবার ভালো করে কিন্তু এটাকে আমাদেরকে চটকে চটকে মেখে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এখানে এখন জল অ্যাড করব না, যখন আমার জলের প্রয়োজন পড়বে তখনই কিন্তু আমি জল অ্যাড করব, তার আগে কিন্তু একদম জল ব্যবহার করব না। প্রথমে শুকনো শুকনো করে মেখে নেব, তারপর কিন্তু আমরা জল অ্যাড করব। আর এরপর যখন আমরা মাখার পর যদি মনে হয় আমাদের কর্নফ্লোর, আটা বা ময়দা যেটাও বলবে না কেন, চালের গুঁড়ো, সেগুলো কিন্তু যদি অ্যাড করতে হয় সেগুলোকে একটুখানি বেশি করে অ্যাড করতে পারো। আর তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, চালের গুঁড়োটা কেন অ্যাড করলাম এবং ময়দা কেন অ্যাড করলাম, এতে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়। আর এইরকমভাবে তোমরা পকোড়া করে মাঞ্চুরিয়ানটা বানাবে, দেখবে অসম্ভব সুন্দর কিন্তু খেতে হয়। আর এই রেসিপিটা বলতে পারো আমি কিন্তু এখানে লোকাল যে দোকানগুলো হয় সেখান থেকেই জেনেছি। চলো এখানে কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। দেখো সামান্য একটুখানি আমি ফুড কালার অ্যাড করেছি, খুব বেশি না, মানে যতটুকু কালারটা আসার জন্য। যে অনেকে যে ভর্তি ভর্তি করে ফুড কালার দিয়ে দেয় দোকানের মতো, সেরকম কিন্তু একদমই না, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আমি এখানে অ্যাড করেছি। তো চলো এবার পকোড়াগুলোকে দেখো কীরকম করে আমি বানাচ্ছি। একদম কোনো রকম আমি আলাদা করে যে শেপ দিয়েছি তা কিন্তু একদমই না। একদম দেখো যেরকমভাবে আমরা পকোড়া তৈরি করি রান্নার সময়, ঠিক সেরকমভাবেই পকোড়াটাকে তৈরি করে নিচ্ছি। তোমরা হয়তো অনেকের কাছেই শুনেছো যে মাঞ্চুরিয়ান বানানোর সময়তে বিভিন্ন রকমের শেপ দিয়ে যদি বানানো যায় তাহলে সেই জিনিসটা খেতে অসম্ভব সুন্দর হয়। কিন্তু আমি তোমাদেরকে বলবো একবার এরকম করে মানে বিনা শেপে এরকম করে মাঞ্চুরিয়ানটা বানাবে, দেখবে অসম্ভব সুন্দর খেতে হয়। আসলে এই রেসিপিটা কিন্তু আমি লোকাল দোকান থেকেই শিখেছি, তোমাদেরকে আমি বললাম।
আসলে আমাদের এই এরিয়াতে বলো বা ব্যাঙ্গালোরের যে কোনো এরিয়াতে তোমরা যাবে, দেখবে 4টে 5টা করে এরকম ভেজ মাঞ্চুরিয়ানের দোকান তোমরা পেয়েই যাবে। বলতে পারো এখানকার ফেভারেট খাবার বিকেলবেলার এই ভেজ মাঞ্চুরিয়ান। আর বিভিন্ন জায়গাতেও আজকাল এরকম মাঞ্চুরিয়ান ভেজ বিক্রি হয়েই থাকে, সেখানেও দেখবে ওরা এরকম করেই বানায়। ওরা যে আলাদা করে কোনো শেপ দিয়ে বানাচ্ছে সেটা কিন্তু একদমই না। যখনই দেখবে শেপ করে বানাচ্ছ বা যেরকম গোল গোল করে বানানো হয় দোকানে, যেরকম দেখো বড় বড় হোটেলে যেরকম করে দেখো, দেখবে ভেতরটা অনেক সময়তে কাঁচা রয়ে যায়। আমরা বুঝতে পারি না ভেতরটা যে কেন কীভাবে এত কাঁচা রয়ে যায়, অনেকক্ষণ ভাজার পরও সেটা বোঝা যায় না। তো এইরকম করে পকোড়া করে ভেজে দেখবে ভীষণভাবে ভালো হয়, ক্রিস্পি হয় খাবারটা খেতে। আর তোমরা যখন মাঞ্চুরিয়ানটা খাবে তখনই কিন্তু গ্রেভির সাথে পকোড়াটাকে অ্যাড করবে, তাহলেই দেখবে খাবারটা খুব সুন্দরভাবে কিন্তু ক্রিস্পি রয়েছে আর সেই খাবারের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা মুখে পাবে। তো এরকম করে একবার হলেও বানিয়ে দেখো, দেখবে খাবারটা কিন্তু সারা জীবনের জন্য যেন মুখে লেগে থাকবে। যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদেরকে সেই রেসিপিটাই শেয়ার করছি। আর এখন দেখো আমি কিন্তু আরও একটা হচ্ছে তাক ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখো ক্রিস্পি হয়েছে। আর তোমাদেরকে বললাম না চালের গুঁড়োটা অ্যাড করলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়। তো দেখো কত সুন্দর হয়েছে ক্রিস্পি। এদিক থেকে আমার মাঞ্চুরিয়ান বলগুলো তো তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি বানিয়ে নিচ্ছি সস বলবে বা গ্রেভি বলবে যেটাই বলবে না কেন সেটাকে বানিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখো আমি পরিমাণ মতো অয়েল নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একদম সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম যে আদাটা, সেটাকে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ক্যাপসিকাম আমি একটু কমই দিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। মানে সুন্দর একটা গন্ধ থেকে থাকে না চাইনিজ খাবারে, বা সেইটুখানি দেওয়ার জন্যই কিন্তু আমি অ্যাড করেছি, খুব বেশি কিন্তু আমি অ্যাড করিনি। আসলে অভিষেক খুব একটা বেশি ক্যাপসিকাম পছন্দ করে না, তো সেজন্যই আমি কম এখানে অ্যাড করেছি। আর এবার দেখো ভালো করে কিন্তু দেখো একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, মানে যতটুকু তেল প্রয়োজন ততটুকুই আমি তেল এখানে অ্যাড করেছি, ওর থেকে বেশি কিন্তু আমি অ্যাড করিনি। এখানে যতক্ষণ ভেজিসগুলো ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি একটা মিক্স বানিয়ে নিই। আর এই মিক্সটা কিন্তু একদম রেডি করা রয়েছে। আর এটা কিন্তু আমি প্রথমবার যেহেতু করছি তাই তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি আর নিজেও কিন্তু পড়ে পড়ে করে নিচ্ছি। তো তোমরা এরকম অনেক মিক্স কিন্তু মার্কেটের মধ্যে পেয়ে যাবে, আর তোমরা চাইলে কিন্তু কিনতেও পারো। সত্যি বলতে এর আগে আমি অনেকগুলো মিক্স ব্যবহার করেছি, তার মধ্যে এটা আমি কখনো মিক্স ব্যবহার করিনি, তাই আমাকে একটু পড়ে নিতে হচ্ছে, তারপর আমি ব্যবহার করছি। তো নরের এটা মাঞ্চুরিয়ান মানে গ্রেভি যে মিক্সটা হয় সেটাই কিন্তু আমি এখানে অ্যাড করছি। তো তার জন্য দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি।
যার মধ্যে প্রথমে একটু অর্ধেকটা অ্যাড করলাম, তারপর ভাবলাম যে না পুরোটাই অ্যাড করতে হবে, তো তারপর পুরোটাই আমি অ্যাড করে দিয়েছি। আর এবার দেখো আমি জল নিয়ে নিলাম, জল দিয়ে ভালো করে কিন্তু এই মিক্সটাকে আমাদের মিক্স করে নিতে হবে। জানো তো, নতুন কিছু তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু নতুন কিছু তৈরি করার আগে আমার মনের ভিতরে একটা আলাদাই অনুভূতি কাজ করে, আদেও সে জিনিসটা ভালো হবে তো, আদেও সেই খাবারটা খাওয়ানোর মতো হবে তো, এরকম একটা মনের ভিতরে না একটা কাজ করে। কেন জানি না, এরকম হয়তো সবারই করে, এটা যে আমি ব্যতিক্রম তা কিন্তু একদমই না। তবে মাকেও শুনেছি যে মা তোমার কীরকম হয়, তখন মা বলে যে হ্যাঁ আমারও কিন্তু এরকম হয়। তবে আমি সবসময়তেই চেষ্টা করে থাকি। আর এদিক থেকে দেখো সেটা কিন্তু আজকে আমি আবারও নতুন করে চেষ্টা করছি। তো এই মিক্সটা যেহেতু প্রথমবার করছি না, তাই মনের মধ্যে একটা আলাদাই একটা ভয় কাজ করছে, আদেও ভালো হবে তো। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমার বা অভিষেকের জন্য বানাচ্ছি না, বিশেষ করে এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্য বানাচ্ছি। আমরা তো বাইরে গিয়ে এখানে এটা ওটা খাবার খেয়েই থাকি, মা যেহেতু একদমই ভেজিটেরিয়ান, তো সেজন্য মায়ের জন্য স্পেশালি আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। এই সমস্ত রান্নাবান্না আজকে যতটাও করেছি বলতে পারো আমি নিজে কিছুই টেস্ট করে আমি বুঝতে পারিনি। আর এমনিতেও না আমি না টেস্ট খুব একটা ভালো করতে পারি না। যখনই আমি রান্না করতাম আগে বিয়ের আগে, তখন আমি আমার মাকে দিয়ে, ঠাকুমাকে দিয়ে, দিদিকে দিয়ে আমি টেস্ট করাতাম। এখন এখানে এসেও আমার সেরকমই একটা অবস্থা, আমি মাকে দিয়ে টেস্ট করাই যে মা এটা ভালো হয়েছে তো, লবণ কম হয়ে যায়নি তো, বেশি হয়ে যায়নি তো, আমি এরকম বলতে থাকি। তারপর যখন বলে যে হ্যাঁ একদম ঠিকঠাক পারফেক্ট হয়েছে, তখন কিন্তু সেই জিনিসটাকে আমি মনের দিক থেকে শান্তি পাই। আমি নিজে টেস্ট কখনোই করতে পারি না, কেন যে এরকম হয় আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, আমি এখানে একটুখানি কাঁচা লঙ্কা কেটে নিলাম, ওপর থেকে একটু দিয়ে দেবো, আর একটুখানি স্প্রিং অনিয়নও কেটে রেখেছি, তো সেটাও একটুখানি আমি দিয়ে দেবো। চলো সমস্ত কাজটা আমি এগিয়ে রেখে দিলাম। এবার যখন খাওয়া দাওয়া হবে তখন সব কাজগুলো একটুখানি আরও করে নেব। এবার দেখো এখানে যে জিনিসপত্রগুলো আমি রান্না করার সময় বের করেছিলাম সেই জিনিসগুলোকে একটুখানি মোছামুছি করে নিচ্ছি। এতে কি হবে, কোনো রকমভাবে ধুলো বসবে না। অনেক সময় দেখবে রান্নাঘরের মধ্যে যে তেলচিটে ভাবটা থেকে থাকে না, এটার জন্যই কখনো যদি ভালো করে একটু সময় করে যদি মোছামুছি করে নেওয়া হয় না রান্না করতে করতেই, তাহলে আর কোনো রকমভাবেই ধুলোবালি পড়বে না। তো চলো এখানে আমার মোছা হয়ে গিয়েছে। এবার এই সাইডগুলোকে একটুখানি মুছে নিই, তারপর বাকি জিনিসগুলোকে একটুখানি ফ্রিজের মধ্যে রেখে দিই। এই কয়েকটা টমেটো বাইরে রাখা ছিল, তো সেগুলোকে একটুখানি ভালো করে ধুয়ে নিলাম। এই দেখো আমি যখন কোনো কাজ করব তখন ইনি এসে হাজির হবেন, এসে পরে ওনাকেও দেখতে হবে যে আমি কি করছি। এই দেখো আমি ফ্রিজ খুলছি, ওকেও দেখতে হবে যে ফ্রিজের মধ্যে এখন কি রাখা রয়েছে, বৌদি ফ্রিজের মধ্যে কি রাখছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন কিন্তু ডিনারের সময় হয়ে গিয়েছে। আমি আজ তারপর সেরকম কোনো ব্লগ করিনি, তো এরপর একদম রাতে ডিনারে চলে এসেছি। তো সেজন্য ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই আমি ডিনারটাকে কীভাবে সাজাচ্ছি আজকে রাত্রিবেলার। তো দেখো আমি কিন্তু খুব একটা বেশি গ্রেভি করিনি, আর এখন যেহেতু আমরা খাবো তো সেই জন্য গ্রেভিটাকে একটু গরম করে নিলাম। তারপর মাঞ্চুরিয়ান যে বলগুলো ছিল তো সেগুলোকে মিক্স করে দিচ্ছি।
তোমাদেরকে আমি দেখিয়েও ছিলাম যে আমি যখন মাঞ্চুরিয়ান বলসগুলোকে দেবো তখন কিন্তু আমি একটুখানি কাঁচা লঙ্কা আর স্প্রিং অনিয়ন ওপর থেকে ছিটিয়ে দেব। তোমরা অবশ্যই একটুখানি ধনে পাতাও অ্যাড করতে পারো। আমি এখানে ধনে পাতার অ্যাড করলাম না, স্প্রিং অনিয়নটাকেই অ্যাড করলাম। অনেকে ধনে পাতার গন্ধটা পছন্দ করে তাই দেয়, তবে আমার খুব একটা বেশি পছন্দ না, তো সেজন্য আমি অ্যাড করিনি। আর খাবারটা খেয়ে একটু লবণটা কম মনে হলো, তাই লবণটাকেও একটুখানি অ্যাড করে দেবো। আর সামান্য একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের মাঞ্চুরিয়ান গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো চলো এবার কিন্তু সার্ভ করে দেব। তাহলে চলো খাবারটাকে সার্ভ করতে করতেই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।